আমাদেরকে ভোট দেবেন। আমাদের মার্কা ট্রাক মার্কা।
আশুলিয়ায় গণ অধিকার পরিষদের কর্মী সম্মেলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় ধামসোনা ৬ নং ওয়ার্ডের ৯ নং সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়। গতকাল বিকালে আশুলিয়ার বাদাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ধামসোনা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড গণ অধিকার পরিষদের উদ্যোগে এই কর্মী সম্মেলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসনের এমপি প্রার্থী ও ঢাকা জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ শেখ শওকত হোসেনের উপস্থিতিতে আয়োজিত প্রধানের সভাপতিত্ব করেন আশুলিয়া থানা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উজ্জ্বল হোসেন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক শ্রী অর্ণব কুমার শীর্ষেন্দু, আশুলিয়া থানা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, ঢাকা জেলা উত্তর যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ আহমেদ এর উপস্থিতিতে অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ধামসোনা ইউনিয়ন গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ মারুফ আকন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের নেতা মোহাম্মদ আব্দুল হালিম মাস্টার ও রুহুল আমিন, মোহাম্মদ আশরাফুল ইসলাম ও শরীফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সেখান থেকেই গণ অধিকার পরিষদ, সেই কোটা অধিকার পরিষদের প্রতীক হলো ট্রাক মার্কা।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
সবাই এই ট্রাক মার্কায়।